আজকে তোমাদের সাথে অনেক কালারফুল একটা ড্রেস শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে চলো তোমাদের সাথে এইরকম চমকালো ড্রেস শেয়ার করি। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর হ্যাঁ, যারা যারা আমার পেজে নতুন আছো তারা পেজটি ফলো করে দিবা, আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts. তাহলে চলো তোমাদের সাথে প্রথমে সুন্দর জামাটা শেয়ার করি। আর এই জামাটা করা হয়েছে হলুদ রঙের কাপড়ের ওপরে। এটা সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন, এক আপুর পছন্দের উপরে নির্ভর করে এই ডিজাইনটা করা হয়েছে। জামার গলাটা তো দেখে ফেলেছ, এই দেখো এটা হচ্ছে নিচের পাড়ের অংশ। দুই রঙের সুতা দিয়ে এখানে কাজ করা হয়েছে। আর আমি সবসময় সুন্দরী সুতার কাজ একটু বেশিই করি। তো এই দেখো এটা হচ্ছে জামাটার বডির দিকটায়, আর এই তো গলার দিকটায় কিন্তু অনেক বেশি কাজ আছে। অন্যান্য দিক একদমই সিম্পল, কিন্তু গলার দিকটা কাজ আছে মোটামুটি ভালোই। আর বডি পার্টে দেখো ছেটানো তো খুব বেশি নাই, মিডিয়ামভাবেই রেখেছি। আর নিচের দিকটা তো দেখেছো। তো চলো এবার তোমাদেরকে পেছনের দিকটা দেখায় যে পেছনে কেমন কাজ রয়েছে। এই দেখো পেছনের দিকটা, বললাম না simple design. আর এই দেখো পেছনের দিকটা তো শুধুমাত্র থোকা রয়েছে, আর হাতার দিকে আবার একটু গর্জিয়াস রয়েছে। এখানে দেখায় দেখো জামাটার সামনে পার্টে যেমন পাড়ের দিকে কাজ রয়েছিল না, ঠিক সেরকমভাবে হাতাতেও পাড় করা রয়েছে। আর তার সাথে দেখো এখানে তিনটা ছেটানো ফুল দিয়েছি, মানে মাঝামাঝি রেখেছি, এর থেকে কম দিলে আবার ভালো লাগবে না এখানে আমার মনে হয়েছে, তো এর জন্য এভাবেই দেওয়া হয়েছে। জামাটা করা হয়েছে সুতি ভয়েল কাপড়ের ওপরে। চলো তোমাদের সাথে ওড়নাটা শেয়ার করি। ওড়নাটা করেছি আমি অর্গেন্ডি কাপড়ের ওপরে। প্রাইড কটন যদি কালোটা ব্যবহার করতাম তাহলে অনেকটা হালকা হইতো। প্রাইড কটন কাপড় হালকা, সেটা জানা কথা, তোমরা যারা কাজ করেছো প্রাইডে তারা তোমরা জানো কালো কালার যদি ব্যবহার করা হয় অনেক বেশি হালকা হয়। তো আমার কাছে এই যে কালো কাজের ওপরে বিশেষ করে যে আড়াই হাত বহরের কোনো কাপড় যদি হয় সেক্ষেত্রে আমার কাছে অর্গেন্ডিটা বেস্ট মনে হয়। তো এই জন্য আমি এখানে অর্গেন্ডিটা ব্যবহার করেছি। দেখো তোমাদের সাথে শেয়ার করছি ওড়নাতে কাজ কেমন। চারিপাড় জুড়ে রয়েছে কাজ, আর তার সাথে মিডিলে রয়েছে ছেটা ফুল। আর এটার কাজটা হচ্ছে মাঝারি মাপে, মানে খুব বেশি না কমও না। তো এই তো হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। ওড়নাটার মিডিলে কিন্তু আমি ছেটানো ফুলও দিয়েছি।
আর পাড়টা বেশ চড়াও না, আবার যে বেশ চিকন এরকমটাও না, মাঝারি মাপেই কিন্তু করা হয়েছে। এবার বলো যে তোমরা কারা কারা এরকম চকমকে জামা পছন্দ করো, তাদের কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, যারা এরকম কালারফুল ড্রেসগুলো পছন্দ করো তাদের খুবই ভালো লাগবে। এটা অরিজিনালি কিন্তু বেশি সুন্দর, এটা তোমাদের জানা কথা। যারা ভিডিও করো তারা খেয়াল করে দেখবা, যখন কালো কাপড়ের উপরে ভিডিও ধরবা, মানে ফোনটা যখন ধরবা না, তখন দেখবা যে সুন্দর কালার আসছে না, কিন্তু অরিজিনালি অনেক সুন্দর। এটা হচ্ছে এরকম মাঝে মাঝে অরিজিনাল কালারটা আসছে, আবার আসছে না। তো তোমাদের কেমন লাগলো জানিয়ে দিবা, নিতে চাইলে হয়তো পেজে ইনবক্স করো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।